ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ElectionExpress ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো তিপ্পান্ন, ময়মনসিংহ আটে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে ময়মনসিংহ আট আসনে। একেবারেই ব্রহ্মপুত্র নদ সহ আরও দুটি নদের অববাহিকায় গড়ে ওঠা ঈশ্বরগঞ্জ উপজেলায় এগারোটি ইউনিয়ন এবং একটি পৌরসভা, মোট জনসংখ্যা মাত্র চার লাখ, যার যার মধ্যে নারী ভোটারের সংখ্যাই বেশি। আমাদের সাথে এখন এই মুহূর্তে যুক্ত হয়েছেন ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এ কে এম হারুনুর রশিদ। আসলে আমরা এখানে এসে এই সাধারণ ভোটারদের কথা শুনছিলাম, তারা বলছেন যে স্বাধীনতা পরবর্তী দীর্ঘ সময়েও অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে উন্নয়ন তেমনটা হয়নি। একটু বলবেন যে কেন আসলে উন্নয়ন করা গেল না, দীর্ঘ সময়েও মানুষের চাহিদা মোতাবেক উন্নয়ন কেন হয়নি?
প্রথমে ধন্যবাদ জানাই ডিবিসি টেলিভিশনের সঞ্চালক সহ এবং অন্যান্য সকল কুশলীদেরকে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক হিসেবে এবং সাবেক সাধারণ সম্পাদক হিসেবে একটি কথাই বলবো, অল্প কথায়। আমাদের এই আসনটিতে সবসময় বিভিন্ন জোটবদ্ধ এবং বাহিরের লোকজনকে গত সতেরো বছর জাতীয় পার্টির জোট এবং বিভিন্ন জোটের কারণে আমরা এখানে আমাদের এই ঈশ্বরগঞ্জের জনপদে বেড়ে ওঠা প্রার্থী আমরা তেমনভাবে পাই নাই, যে কারণে আমরা এই যে উন্নয়ন বঞ্চিত হয়েছে সবসময়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ইতোমধ্যে মনোনয়ন দেওয়া হয়েছে, আপনাদের এই আসনেও দেওয়া হয়েছে। আপনারা প্রতিদিনই আপনাদের প্রার্থীকে নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন, ভোট প্রার্থনা করছেন এবং কথা বলছেন, মানুষ কেমন সাড়া দিচ্ছে?
ধন্যবাদ আপনাকে। আমাদের বর্তমানে যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাথমিক মনোনীত হিসাবে লুৎফুল্লাহ আল মাঝে সাহেবকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় পরিষদ এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব ওনাকে মনোনয়ন দিয়েছেন। আমাদের তৃণমূলের মানুষ, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সাধারণ জনগোষ্ঠী আমরা অত্যন্ত উজ্জীবিত এবং দীর্ঘদিন পর একজন সজ্জন, মেধাবী, শিক্ষানুরাগী এবং মানুষের মানুষের কাছাকাছি কথা বলার এবং মানুষের দুঃখ বেদনা বোঝার একজন প্রার্থী আমরা পেয়েছি। আমরা আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী তেরোতম নির্বাচনে, তেরোতম স্বাধীন জাতীয় সংসদ নির্বাচনে যদি আমরা আরও ব্যাপকভাবে তৃণমূলের মানুষের কাছে যেতে পারি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একত্রিশ দফাকে নিয়ে আমরা ইতিমধ্যে যাচ্ছি, আরও আমরা এই প্রচার অভিযান আরও বাড়িয়ে তুলছি। আমরা আশা করি আমরা বিপুল ভোটের ব্যবধানে যে কোনো দলের প্রার্থীকে আমরা লুৎফুল্লাহ আল মাদের সাহেবকে নিয়ে আমরা এই আমাদের বিজয়ের।
জয় হতে পারবেন। তো আসলে এখানে নারী ভোটার বেশি, সেই সাথে এবার অনেক তরুণ ভোটার রয়েছে, তরুণ ভোটারের আধিক্য ঈশ্বরগঞ্জেও বেশি। তো আসলে নারী এবং তরুণদেরকে নিয়ে আপনাদের কি পরিকল্পনা রয়েছে যদি জয় হতে পারেন?
ধন্যবাদ আপনাকে। আমি আমাদের তরু তরুণরাই হলো আগামী শক্তি।
আজকে যারা তরুণ, আপনি আপনি নিশ্চয়ই জানেন যে দুই হাজার চব্বিশের যে গণবিপ্লব পাঁচই আগস্টে হয়েছিল, এটা আমাদের তরুণরাই নেতৃত্ব দিয়েছে। আমরা যারা প্রবীণ ছিলাম আমরা তাদেরকে পিছন থেকে সহযোগিতা করেছি। সুতরাং এই তরুণদের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিশাল এক দায়বদ্ধতা আছে। আমরা তরুণদেরকে কিভাবে কর্মমুখী, জীবনমুখী এবং আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থার সাথে তাদের সম্পৃক্ত করা যায়, এটার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি মনোনয়ন পেয়েছেন উনি অত্যন্ত মানে
একসাথে কাজ করবেন। তো কর্মসংস্থানের জন্য আপনারা কি ধরনের পরিকল্পনা করেছেন? নতুন কর্মসংস্থান
আমাদের কর্মসংস্থানের জন্য শিক্ষা ব্যবস্থার মানে শিক্ষাক্ষেত্রে আমাদের IT সেক্টরে আমাদের আপনারা জানেন যে বিশ্ব এখন এগিয়ে চলছে। আমাদের কম্পিউটার এবং IT সেক্টরে আমাদের বিশাল একটা জনগোষ্ঠী আমাদের এখন এই মুহূর্তে বিনিয়োগের প্রয়োজন। আমরা চেষ্টা করব এবং আমরা আমরা কমিটেড আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলার মানে ইয়াখাতে কারিগরি শিক্ষার, বিশেষ করে কর্মমুখী শিক্ষার প্রতি ছেলে মেয়েদেরকে আমরা মানে বিশালভাবে আমরা উৎসাহিত করব এবং তাদেরকে।
মানুষের প্রত্যাশার যে পরিবর্তন চাই সেটা আপনারা করতে চাচ্ছেন।
জি জি
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আজকে।
C S R M D S C S R M D B C election express আজ রয়েছে ময়মনসিংহ আট আসনে। পরবর্তী বুলেটিনে অন্য কোনো দলের জনপ্রতিনিধি যিনি হতে চাচ্ছেন তার কাছ থেকে জানার চেষ্টা করব তিনি মানুষের জন্য কি করতে চান। সে পর্যন্ত ভালো থাকুন, ডিবিসি নিউজের সাথে থাকুন।